আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ঐতিহাসিক গরুর হাট ঢাকা গাবতলীতে। আপনারা জানেন গাবতলির হাটে বাংলাদেশের সবচেয়ে বড় বড় গরুগুলো বিক্রি করার জন্য আনা হয়। প্রতি বছরের মতো এবারও গাবতলির হাটে অসংখ্য বড় বড় গরু আনা হয়েছে। আমার সামনে আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বিশাল সুঠাম দেহের একটি দানবীয় ষাঁড় গরু। গরুটি আনা হয়েছে চুয়াডাঙ্গা থেকে। এর ওজন 25 মনের মতো। গরুটির দাম চাওয়া হচ্ছে 12 লক্ষ টাকা। গরুর মালিক পক্ষের সাথে কথা বলে জানতে পারলাম গরুটি নাকি এখন পর্যন্ত 6 লক্ষ টাকা দাম উঠেছে। বিক্রেতা বলছে 9 লক্ষ টাকা হলে গরুটি বিক্রি করবে। গরুটির রং মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একদম চমৎকার লাল রঙের একটি গরু। গায়ের রং সুন্দর হওয়ায় গরুটির দাম একটু বেশি চাওয়া হচ্ছে। তবে গরুটির যেমন দাম তেমন সুন্দর এবং সুঠাম দেহের অধিকারী।